আসসালামু আলাইকুম। আপনারা যারা রিমিনি দিয়ে ফটো এডিট করে থাকেন তাদেরকে আমি আজকে রিমিনি প্রোটা দিচ্ছি। রিমিনি প্রোটা নেওয়ার জন্য আপনাকে
সর্বপ্রথমে চলে আসতে হবে আপনার মোবাইল স্ক্রিনে। দেন আপনার ফোনে থাকা রিমিনিতে প্রবেশ করুন। আমি আগে সমস্যাটা দেখিয়ে দিই। রিমিনিতে প্রবেশ করার পরে আমি রিমিনি থেকে একটা ফটো নিয়ে নিলাম। দেখুন এখানে অ্যাড আসছে, পঁচাশি সেকেন্ডের একটা অ্যাড দিয়েছে, যেটা দেখতে আমাদের খুব বিরক্ত লাগে। আপনার ফোনে থাকা রিমিনিটা ডিলিট মারুন আগে। তারপরে চলে আসুন প্লে স্টোরে, রিমিনি লিখে রিমিনিটা সার্চ করুন, ইনস্টল করুন সিম্পলি। দেন আপনার ফোনের সেটিংসে চলে আসুন, দিয়ে সার্চ করুন এখানে প্রাইভেট ডিএনএস দিয়ে। প্রাইভেট ডিএনএসে সার্চ করার পরে এই সেটিংসটাতে প্রবেশ করুন সিম্পলি। দেন তিন নম্বরে যে অপশনটা দেওয়া আছে সেটাতে ক্লিক করে ফেলুন। ক্লিক করার পর এখানে একটা একটা কপি লিঙ্ক দিতে হবে, সেটা যে যেটা লেখা আছে সেটা কপি করে নিন, বা আপনি আপনার ফোনে সিম্পলি বসিয়ে দিয়ে ওটাকে ডান করে দিন। দেন রিমিনিতে চলে আসুন। আমি পুনরায় আপনাদেরকে দেখানোর জন্য রিমিনিতে আসছি। দেন গেট স্টার্টে ক্লিক করুন, কন্টিনিউ ক্লিক করুন, স্কিপ ক্লিক করুন, তারপরে অ্যালাউ করে দিন সব কিছু। তারপর আরেকটা ফটো নিয়ে নিন আপনি ট্রাই করার জন্য যেটা হচ্ছে কি না। আমি আরেকটা ফটো নিয়ে নিলাম, দেখেন আপলোড হচ্ছে, সব কিছু হয়ে গেল। কোনো অ্যাড ছাড়াই আমি কিন্তু এডিট করে সক্ষম হয়ে গেছি খুব সহজে। আমি কোনো বাড়তি কথা ছাড়াই আপনাদেরকে সিম্পলিভাবে এটা শিখিয়ে দিলাম। তো লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।